নমস্কার, আমার চ্যানেল অ্যাস্ট্রো ইনসাইটে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আবারও বৃহস্পতিবারের রাত চলে এসেছে এবং আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয় নিয়ে মূলত আমি আলোচনা করব সেটা হচ্ছে ভূত চতুর্দশীর রাতে আমাদের ঠিক কী করা উচিত। দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে আমি আবার সেই 14 প্রদীপ জ্বালানো, 14 শাক খাওয়া এগুলো নিয়ে আলোচনা করব। না, ব্যাপারটা তা নয়। আমি একদম নতুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আর কটা দিন গেলেই আমাদের ভূত চতুর্দশীর রাত আগত হবে, তারপরে আমরা শ্যামা পূজা উদযাপন করব। সারা দেশ, সমগ্র বিশ্ব আলোর রোশনাইতে মেতে উঠবে, আলোর উৎসবে মেতে উঠবে এবং মা কালী শ্যামা মায়ের কাছে আমরা বন্দনা করব, যাতে আমরা কি বলবো, কলুষতা মুক্ত হই এবং উন্নতির পথে যাতে আমরা অগ্রসর হতে পারি। এবার এই ভূত চতুর্দশী নিয়ে মানুষের মধ্যে তো আগ্রহের কোনো অন্ত নেই। তারা এই ব্যাপারটা নিয়ে প্রচুর আলোচনা করেন। 14 প্রদীপ জ্বালানো, 14 প্রদীপ মানে 14টা ভূতকে নির্দেশ করা হয়, সেই ভূত কারা সেই ব্যাপারেও আমি পরবর্তীকালে আলোচনা করব, কিন্তু আজকের বিষয়টা একটু অন্যরকম। তারপরে এই যে 14 শাক, এই 14 পুরুষকে উদ্দেশ্য করে 14 শাক খাওয়া হয়। তারপরে নানান রকম লোকশ্রুতি আছে যে এই রাতগুলোতে হ্যাঁ বিদেহীরা পৃথিবীর বুকে নেমে আসেন, চারদিকে ঘোরাফেরা করেন, এরকম নানান রকম তথ্য আমরা পাই। কিন্তু আজকে সম্পূর্ণ একটু অন্য ব্যাপারে আমি বলবো আপনাদের। যেটা বলার আগে আমি পুরাণ থেকে একটা ছোট্ট অংশ আপনাদের কাছে তুলে ধরতে চাই, যে সৃষ্টির একদম প্রাক্কালে যখন ব্রহ্মার ওপর নির্দেশ দেওয়া হলো যে তুমি এই যে অখিল ব্রহ্মাণ্ড যেটা, এটা তুমি সৃষ্টি করো, তা তিনি যখন সৃষ্টি রচনা করছেন তখন সর্বপ্রথম তিনি যেই জিনিসটি রচনা করেন, এই যে আমাদের যে পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত যেটা আমরা বলি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ, এই পাঁচটি তত্ত্বের মধ্যে উনি প্রথম যে তত্ত্বটি সৃষ্টি করলেন সেটি হচ্ছে জল। এবং জল সৃষ্টি করবার পর তিনি বাকি প্রাণীকুলকে নির্দেশ দিলেন যে এই যে জল, এটাই কালান্তরে বা ভবিষ্যতে গিয়ে এই জলই কিন্তু আমাদের জীবনের অন্যতম একটি রসদে পরিণত হবে। অর্থাৎ অন্যতম মানে বেঁচে থাকার জন্য এটি অন্যতম একটি মাধ্যম হবে, অন্যতম একটি লাইফ সাপোর্ট হিসেবে কাজ করবে। তাই তোমরা এই জলকে কিন্তু আগলে রাখবে, এই জলকে কিন্তু তোমরা আগলে রাখবে, এই জলকে তোমরা রক্ষা করবে, এই জলকে তোমরা প্রোটেক্ট করবে, কারণ ভবিষ্যতে সমগ্র প্রাণীকুল বা সমগ্র বিশ্বের কাছে এই জলটাই কিন্তু হবে অন্যতম প্রধান একটি বিষয় বা একটি দ্রব্য।
তা তখন সেটা শুনে অধিকাংশ প্রাণীকুল রাক্ষাম বলে চিৎকার করে উঠল, আর বাদবাকি যারা ছিলেন তারা জাক্ষাম বলে চিৎকার করে উঠল। এবার যারা রাক্ষাম বললেন তারাই হয়ে গেলেন রাক্ষস অথবা দানব। তাদের কাজ হলো এই জলকে রক্ষা করা। এর থেকে রক্ষা থেকেই কিন্তু রাক্ষস শব্দটা এসছে। এবং যারা যক্ষাম বলল বা জাক্ষাম বলল, জাক্ষাম মানে হচ্ছে যজন করা বা পুজো করা, তারাই হয়ে গেল যক্ষ, জাক্ষাম থেকে যক্ষ। এবার এই যক্ষের প্রসঙ্গটা কেন আমি তুললাম, কারণ আজকে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেখানে যক্ষের কিন্তু একটা ভূমিকা আছে। দেখুন, যক্ষ হচ্ছে একটা কুল, এদের মধ্যে, বা কুল বললে ভুল হবে, একটু উপদেবতা বলতে পারেন, কুল তো অবশ্যই একটু উপদেবতা, এবং এদের ক্ষমতা কিন্তু অপরিসীম। এদেরকে দেখতেও যক্ষ এবং যক্ষিণী, পুরুষ হলে তিনি যক্ষ, মহিলা বা স্ত্রীলিঙ্গ হলে তিনি যক্ষিণী। এবার যক্ষ বলুন বা যক্ষিণী বলুন, এদেরকে দেখতে খুবই সুন্দর হয়, এদের ক্ষমতাও প্রচণ্ড, অপরিসীম ক্ষমতা। বিশেষ করে শিল্পকলার ক্ষেত্রে যক্ষদের কিন্তু বিরাট বড় একটি ভূমিকা আছে। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, প্রধানত নাচ, গান, আবৃত্তি, সাহিত্য চর্চা, হ্যাঁ, এরকম অভিনয় জগতে যারা রয়েছেন, এনাদের ক্ষেত্রে কিন্তু যক্ষদের একটা আশীর্বাদ থাকে। এটা মানুন বা না মানুন, এটা হয়। এবার এই যে যক্ষরা, এই যক্ষরা কিন্তু তিনটে দিন আমাদের এই পৃথিবীর বুকে বিচরণ করেন। এই তিনটে দিন কবে কবে? কালী পুজোর আগের যে রাতটা, যেটা চতুর্দশী, যেটাকে আমরা ভূত চতুর্দশী বলছি, অর্থাৎ চতুর্দশী, অমাবস্যা এবং প্রতিপদ, অর্থাৎ কালী পুজোর আগের দিন, কালী পুজোর দিন এবং কালী পুজোর পরের দিন, এই তিনটে রাত্রিকে বলা হয় যক্ষরাত্রি। এই তিনটে রাত্রিকে বলা হয় যক্ষরাত্রি। এই যক্ষরাত্রিতে আপনারা কিছু কিছু কাজ করলে পরে দেখবেন আপনাদের জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি ভরে উঠছে। এবং এই টিপসগুলো আপনাদেরকে দেওয়ার সাথে সাথে একটা ঘটনাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা শুনলে সত্যি মানে অদ্ভুত লাগবে আপনাদের শুনতে। তাহলে বলি, প্রথমত এই যে 14 প্রদীপ আপনারা যেরকম জ্বালাচ্ছেন, এটার তো একটা রীতি রয়েইছে, এটা আপনারা যেমন জ্বালাচ্ছেন জ্বালান, তার সাথে সাথে আপনারা যেটা করবেন, আপনাদের বাড়ির একদম মূল যে প্রবেশদ্বার, মানে যেখান দিয়ে আপনারা আপনাদের বাড়িতে ঢুকছেন, সেই ঢোকবার মুখটাতে দুটো প্রদীপ আপনারা আলাদা করে জ্বালাবেন। একটা উত্তর দিকে মুখ করা থাকবে, একটা দক্ষিণ দিকে মুখ করা থাকবে।
এরকমভাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে সেটা আপনাদের জন্য খুবই শুভ হবে। কেন হবে? আমি এই যে তিনটে রাত্রিকে যক্ষরাত্রি বললাম, এই যক্ষরাত্রিতে কিন্তু যক্ষরা যক্ষিণীদের সঙ্গে একসাথে আমাদের এই মর্তভূমিতে বিচরণ করেন। কেউ কেউ তাদেরকে চিনতে পারেন, কেউ কেউ চিনতে পারেন না। বড় মাপের সাধক যারা হন, যারা তন্ত্র সাধনার পথে অগ্রসর হয়েছেন বা সিদ্ধি লাভ করেছেন, বা সেরকম দেখবার চোখ যাদের মধ্যে আছে, যাদের অন্তরাত্মা অত্যন্ত পবিত্র, তাদের পক্ষে এই যক্ষদের চেনা সম্ভব। অন্যদের কাছে কিন্তু যক্ষদেরকে চেনা অতটা সহজ কার্য নয়। তাদের সামনে তারা হয়তো সাধারণ মানুষের রূপেই ঘোরাফেরা করছেন, আমরা বুঝতেও পারি না। এবার এই ঘোরাফেরা করতে গিয়ে কখনো কোনো যক্ষ বা যক্ষিণী যদি দেখেন যে কারোর বাড়ির দোরগোড়ায় এরকম দুটো প্রদীপ, একটা উত্তরমুখী একটা দক্ষিণমুখী হয়ে জ্বলছে, তাহলে কিন্তু তাদের আনন্দের সীমা পরিসীমা থাকে না। তারা অত্যন্ত আনন্দিত হন এবং সেই গৃহস্থকে তারা কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করেন যাতে তাদের জীবন সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। এটা কিন্তু ফ্যাক্ট, এটা হয়। তাহলে এইটা একটা ব্যাপার। এবার অনেক সময় এরকমও হতে পারে যে কালী পুজোর রাত্রে বা তার আগের দিন রাত্রে আপনি হয়তো প্রদীপ জ্বালাচ্ছেন, আপনি বাড়ির কাজে ব্যস্ত, বাড়িটাকে সাজাচ্ছেন, হঠাৎ করে দেখা গেল আপনার বাড়ির দরজার সামনে ভিখিরির বেশে ভিক্ষা চাইতে একজন ব্যক্তি এলেন। ঠিক আছে, সাধারণত এরকম হলে পরে অনেক মানুষজন বিরক্ত হন, তাড়িয়ে দেন, কেউ কেউ আবার তাদেরকে কিছু দান করেন। তো আমি এটা প্রত্যেককেই বলবো, সকলেই কিছু না কিছু দান করুন। বিশেষ করে এই তিনটে রাত্রির মধ্যে কেউ যদি আপনাদের দোরগোড়ায় আসে কিছু সাহায্য চাইতে, তাকে আপনি অর্থ দান করলেন কি একটা বস্ত্র দান করলেন, যাই দান করুন, তার সঙ্গে মিষ্টান্ন জাতীয় কিছু দেবেন, অর্থাৎ মিষ্টি জাতীয় কোনো খাবার, সেটা যে কোনো মিষ্টি হতে পারে, একটা রসগোল্লা হতে পারে, একটা পান্তুয়া হতে পারে, একটা জিবে গজা হতে পারে, যাই হোক না কেন মিষ্টি জাতীয় কোনো জিনিস তাকে দান করবেন। আপনারা তো জানেন না, আপনাদের হয়তো সাধন ভজন নেই, আপনাদের সেই দেখবার চোখ নেই, আপনারা হয়তো জানতে পাচ্ছেন না যে ইনি একজন যক্ষ, যক্ষ একজন ভিখারির রূপ ধরে আপনাদের বাড়ির সামনে এসছেন আপনার কাছ থেকে কিছু ভিক্ষা করতে, তাকে আপনি এটা দিলেন। আপনি জানুন বা না জানুন, এটা দিন। যদি তিনি যক্ষ হন তাহলে কিন্তু তিনি প্রাণ ভরে আপনার পুরো পরিবারকে আশীর্বাদ করবেন এবং আপনাদের নানান রকম দিক থেকে যদি বাধা বিপত্তি থাকে সেগুলো কিন্তু কাটতে থাকবে। দেখুন, একটা কথা বলি, এটা শুনে আপনাদেরকে একটু আপনাদের মনে হতে পারে যে এইগুলো গল্পগাথা বা আমি একটুখানি বাড়িয়ে বলছি বা কিছু ইয়ে করছি। একটা কথা আমি আপনাদেরকে বলি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঠিক আছে, এটা অত্যন্ত পুরনো একটি বঙ্গীয় প্রবাদ যেটা আপনারা প্রত্যেকেই শুনে এসছেন ছোটবেলা থেকেই। তাই আপনারা যদি এইগুলো নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হন তাহলে কোনোদিনই কোনো মীমাংসায় পৌঁছাতে পারবেন না। আর বিশ্বাসে যদি আপনি নিজেদেরকে ভাসিয়ে দেন তাহলে ফল পেলেন কি না পেলেন সেটা আর বুঝতেই পারবেন না, কিন্তু তার মাঝখান থেকে কখন আপনারা ফল পেয়ে গেছেন সেটা ভাবতেও পারবেন না। তাই তর্ক বিতর্কের মধ্যে গিয়ে লাভ নেই, এগুলো করে আলটিমেটলি কিন্তু কোথাও পৌঁছানো যায় না। তাহলে এই কাজগুলো আপনারা করবেন। বিশেষ করে যারা মিষ্টির দোকান যাদের রয়েছে, মানে এই মুহূর্তে আমার এই আলোচনা যারা শুনছেন তাদের মধ্যে যদি কোনো মিষ্টি বিক্রেতা থাকেন বা মিষ্টি নির্মাতা যারা রয়েছেন, যাদের মিষ্টির দোকান, হ্যাঁ আমরা জানি উত্তর কলকাতায় ভর্তি ভর্তি মিষ্টির দোকান রয়েছে, যারা বহু পুরনো, আমাদের দক্ষিণ কলকাতাতেও রয়েছে, বহু মানুষ মিষ্টির ব্যবসা করেন, তারাও সেই দিনটাতে আপনাদের দোকানটাকে একটু আলাদাভাবে, একটু বিশেষভাবে পরিষ্কার করুন, ঝাড়পোছ করুন এবং ট্রাই করুন, একটু চেষ্টা করুন নতুন নতুন ধরনের মিষ্টি থরে থরে আপনাদের ওই ডিসপ্লে বক্সের মধ্যে সাজিয়ে রাখতে, মানে যেখানে আপনারা ট্রেগুলোর মধ্যে মিষ্টিটা রাখেন, ডিসপ্লে করা থাকে, সেই জায়গাগুলোতে রাখুন। এবং আপনাদের দোকানে একই রকমভাবে যদি কোনো ভিক্ষুক এসে উপস্থিত হন, তিনি যদি কিছু চান, তাকে অবশ্যই একটা মিষ্টি আপনারা খাওয়ান, তাহলে দেখবেন আপনাদের ব্যবসারও কিন্তু প্রচুর উন্নতি হতে পারে, হতে পারে মানে হবে। এবার আমি একটু আগেই বলছিলাম যে একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো। আমারই এক পরিচিত ক্লায়েন্ট, তিনি একটা টাইমে তার কাপড়ের ব্যবসা ছিল। এই ঘটনাটা তিনি নিজে মুখে আমার কাছে শেয়ার করেন। আমার কাছে তিনি পরে এসেছিলেন অন্য সমস্যা নিয়ে, কিন্তু উনি বলেছিলেন যে ওনার একটা টাইমে কিন্তু প্রচণ্ড রকম এই ব্যবসায় একটা মন্দা চলছিল, মানে ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে, প্রচুর পরিমাণে ধার দেনা হয়ে গেছিল, ইনভেস্ট করেছিলেন তিনি প্রচুর টাকা, কিন্তু সেই অর্থে রিটার্ন আসছিল না। তার আশেপাশের দোকানগুলো থেকে লোকে প্রচুর কাপড় কিনছে, কিন্তু তার দোকান প্রায় খালি পড়ে আছে, মানে একদম বসে বসে মাছি তাড়ানোর মতো অবস্থা। অথচ এমন একটা জায়গায় দোকান যেখানে পরপর কিন্তু সব শাড়িই বিক্রি হয়। তাই ওনার ওরকমভাবে মানে দোকান শূন্য হয়ে যাওয়ার কিন্তু কোনো মানে ছিল না। যাই হোক, তো সেটা অনেক সময় দশা অন্তর্দশার উপরেও হতে পারে। তো এরকম করতে করতে কালী পুজোর আগের দিন রাত্রে এরকমই একজন বৃদ্ধ, একজন মহিলা, একজন বৃদ্ধা, একজন মহিলা, তিনি তার বাড়ির সামনে আসেন, কিছু সাহায্য প্রার্থনা করেন। ওনার কি মনে হয়, উনি তাকে একটি বস্ত্র দান করেন এবং তার সাথে কিছু খাবার, কিছু খাদ্যও দান করেন। তা সেই ভদ্রমহিলা সেখানে বসেই খান। তিনি পরে জল নিতে ভেতরে গেছেন, কিন্তু ফিরে এসে দেখছেন ভদ্রমহিলা আর সেখানে নেই, আর আশেপাশে তাকে দেখাও যাচ্ছে না। এই ঘটনাটা ঘটবার 2 থেকে 3 দিনের মাথায় হঠাৎ করেই তার কাছে একটা বড় কন্ট্রাক্ট আসে।
এবং সেই কন্ট্রাক্টটা আসার পর থেকে তার ব্যবসার ক্ষেত্রে অন্তত যে ভাগ্যের চাকাটা সেই যে গড়াতে শুরু করলো, এখনও কিন্তু সেটা আর থামেনি। কাজেই আমি আজকে যে কথাগুলো আপনাদেরকে বললাম এগুলো দয়া করে একটু মেনটেন করার চেষ্টা করুন। আপনাদের ভাগ্য যদি ভালো থাকে, আপনাদের ভাগ্যদেবী যদি আপনাদের প্রতি সুপ্রসন্ন হন, তাহলে অবশ্যই দেখবেন আপনাদের বাড়িতে দীপাবলির রাত্রে বা তার আগের দিন ভূত চতুর্দশীর রাত্রে বা প্রতিপদের রাত্রে এরকম কোনো ভিক্ষুক এসে উপস্থিত হলেন, আপনি চেনেন না হয়তো তিনি কে, কিন্তু মনের মধ্যে বিশ্বাস রাখতেই পারেন যে হতেই পারে যে ইনি একজন যক্ষ বা যক্ষিণী। তাকে আমি যেগুলো বললাম সেগুলো খাওয়ান, সেগুলো দান করুন। আর ওই প্রদীপের কথাটা অবশ্যই আপনাদের বাড়ির দোরগোড়ায় দুটো প্রদীপ রাখবেন, একটা উত্তরমুখী আর একটা দক্ষিণমুখী। তাহলে দেখবেন আপনাদের গৃহস্থ সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠছে, যেটা আপনাদের কল্পনারও হয়তো বাইরে। তো এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আশা করছি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। আবারও ফিরব নতুন একটি বিষয় নিয়ে আগামী বৃহস্পতিবার ঠিক রাত্রি 9টায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।